আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো। তাহলে তোমরা বলো, বলছি ফ্রি ফায়ার আলো, বলছে ঘরে ঘরে জালো, ওদের খুব সুবিধা হয়। চলুন আমরা নিত্য নতুন কালাম আবারও ইমরান ভাইয়ের মুখ থেকে শুনি।
হ্যালো হ্যালো চেক। যাক আলহামদুলিল্লাহ, শুরু করলাম ছোট্ট আকারে রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে। এখনো আমি আমার মূল গজল গাইনি, আমি আজকে অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ কিছু গজল গাইবো, যে গজলগুলো খুব শিক্ষণীয় বিষয়, রসুলের আদর্শ ভালোবাসা, কিছু গজল এমন আছে যেগুলো খুব শিক্ষণীয় বিষয়, সেগুলো ইনশাআল্লাহ তুলে ধরবো। তবে একটু পরে। আমি সবে একটা গজল দিয়ে শুরু করলাম রবের প্রশংসা। এবার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল, যে নবী দুনিয়ার বুকে না আসলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে একটা গজল অবশ্যই পড়বো আমি আমার নবী পাকের প্রশংসার খাতিরে, ছোট্ট আকারে কবি ছন্দের মাধ্যমে লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। আবু বকর উমর উসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল। আবু বকর উমর উসমান আলী হযরত বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল। পারি না বাঁচতে ভালো আমি সেই মতো করে, তবে কি ধন্য হব না তোমার দিদারে, তবে কি ধন্য হব না তোমার দিদারে, তুমি আমার জানের জান, তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবে।
চরণে।
কিভাবে কোথায় পাবো তোমায় বলো হে নবী, গরিব আমি অসহায় বড়ই অভাবে। শুনেছি যারে দিলে গাথা প্রিয় তোমার নাম, ছোটে না তারে কখনো আযাব জাহান্নাম, পার হয়ে যাবে কবর, পার হয়ে যাবে কবর হাসর মিজানে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না মন।
চরণে।
আশায় আশায় বসে থাকি আমি সারাক্ষণ, দিলের ব্যথায় ভরা আমার বোঝে না মন। এঁকেছি মনে ভালোবেসে তোমারই ছবি, দিও না ব্যথা ডাকো এবার হে প্রিয় নবী। শুকিয়ে গেল পানি, শুকিয়ে গেল পানি মোর দুই নয়নে। আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার আবু বকর, উমর, উসমান, আলী, হযরতে বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল।
চরণে।
আবু বকর, উমর, উসমান, আলী, হযরতে বিলাল, তাদের ভালোবাসা নবীর প্রতি বেমিসাল। পারি না বাঁচতে ভালো আমি সেই মতো করে, তবে কি ধন্য হব না তোমার দিদারে। তুমি আমার জানের জান, তুমি আমার জানের জান, বেঁচে থাকার মানে আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে। সবই বেকার যে তুমি বিনে, সবই বেকার যে তুমি বিনে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে, আমার জীবন তোমার চরণে।
মাশাআল্লাহ। শুনলেন আরো একটি নিত্য নতুন কালাম, আরো নতুন কালাম ইমরান ভাই শোনাবেন এবং ফরমাইশি কালাম যদি ভাইদের থেকে থাকে আপনারা একটু আগে আগে পাঠাবেন, কি কালাম আপনারা শুনতে ভালোবাসেন ইনশাআল্লাহ সেই কালাম আপনাদেরকে শোনানোর চেষ্টা করা হবে। আর একটা জিনিস, এত সুন্দর এই যে মজলিসটা আজকের এখানে হচ্ছে, এখানে প্রোগ্রাম হচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। কিন্তু যেহেতু বর্ষার সময়, এই সময় যদি পানি হতো এত লোক কিন্তু দাঁড়াতে পারতো না। এই আমার ভাইরা সব বাইরে দাঁড়িয়ে আছে, জায়গা পাচ্ছে না, কি করবে? সামনের দিকে অনেক জায়গা। আমি প্রথমেই সাজিয়ে নিতে যাচ্ছিলাম, কিন্তু প্রথমে সাজানো হলো না। এই যে মা বোনগুলো দাঁড়িয়ে আছে, আমার খুব খারাপ লাগছে। এক সাইডে ছিল, খুব খারাপ, ভালো ছিল, আমার খুব ভালো লাগতো। কি বলছি ভাই? থাক, এই মেশিনটা চললে এটা গরম হয়, এটা পাকা দিলে ঠিক থাকে। আমরা জানি তো, আমরা প্রোগ্রাম করছি, আমরা জানি। কথা বললে হবে। যে কোনো একটা জিনিস, এই যে আমরা গজল বলছি, আমরা গরম হচ্ছি নি, এই যে বিশাল ঘাম বেরোচ্ছে, কি করে চেল্লালেই একটা গরম হয়। তো মেশিন যখন আমাদের সাথে দিচ্ছে তখন ওরও তো গরম হচ্ছে। যাই হোক, ও নিয়ে করে লাভ নেই। এক করছি তকবির একটু জোর করে দে তো, যেন সবাই চুপ হয়ে যায়, জোর করে তকবির দে, নারাই তাকবীর। এই আজিবুল ভাই, তোমার পাড়ার ছেলেপিলে খুব একটা ভালো না, ফ্রি ফায়ার টায়ার খেলে নাকি? আমার মনে আছে ওইদিকে চিল্লে মনে হয় গলা ফলা ভেঙে ফেলেছে, এখন আর কিছু বলতে পারছে না। এই ন্যাড়া, তুই জোর করে দিবি, জোর করে দে দেখি একবার, জোরে তকবির দে দেখি, নারাই তাকবীর। সে ন্যাড়া লজ্জা পেয়ে গেছে, ওরা বলে লাভ নেই। এই যে বড় ভাইরা একটু দেন না দেখি, এই বাচ্চারা তোরা চুপ কর দেখি, এখানকার বড়দের মনে হচ্ছে তেজ আছে বিশাল। চাষি এলাকা হলে বড়দের একটু মানে গলার তেজটা একটু বেশি হয়, মাঠে হাঁকতি হয়, এ ধানের বীজ লিয়ে আয় রে, কেউ বলবে এই সার পেয়েছিস, এই হয়তো এসব। তাই একটু আপনারা জোর করে দেন দেখি, নারাই তাকবীর।
ও বাবা, ভিতরের থেকে বাইরেই জোর বেশি। সবাই মিলে একবার আল্লাহু আকবার বলেন, আমি আবারও ইমরান ভাইকে দেবো, আবার শোনাবেন। একটু তকবীরের আওয়াজ জোরে না হলে যেন ভালো লাগছে না, প্রোগ্রাম হচ্ছে বলে মনে হচ্ছে না। সবাই মিলে একটু জোরে সরে নারেই তাকবীর, জোরে হোক নারেই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো, তাহলে তোমরা বলো। বলছি ফ্রি ফায়ার আলো, বলছে ঘরে ঘরে জালো, ওদের খুব সুবিধা হয়। চলুন আমরা নিত্য নতুন কালাম আবারও ইমরান ভাইয়ের মুখ থেকে শুনি।
Hello hello check.